আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা অনেকেই চিন্তা করো যে ইস, যদি সবগুলো রাইটিং পার্টস যদি একটা শিখেই সকল কিছু লিখতে পারতাম তাহলে কেমন হতো। তো তোমাদের এই চিন্তার কথা মাথায় রেখে কিন্তু আমার এই প্লেলিস্ট তৈরি, এবং এখানে কিন্তু তোমাদের অলরেডি কিন্তু আমি একটি প্যারাগ্রাফ দিয়ে কিভাবে সকল প্যারাগ্রাফ লিখবে, একটি অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে সকল অ্যাপ্লিকেশন লিখবে, এছাড়া একটি কম্পোজিশন দিয়ে কিভাবে তোমরা সব কম্পোজিশন লিখতে পারো সেই ট্রিক্সগুলো কিন্তু শেয়ার করা আছে। তোমরা কিন্তু এখনই গিয়ে সেগুলো দেখে আসবে। তো আজকের বিষয় হচ্ছে একটি গ্রাফ অ্যান্ড চার্ট বা পাই চার্ট দিয়ে তোমরা কিভাবে অনেকগুলো বা হাজারটি পাই চার্ট লিখতে পারবে। তো এখানে দেখো, প্রথমে আমি তোমাদেরকে গ্রাফ অ্যান্ড চার্ট বর্ণনা করার সহজ নিয়মটা দেখাচ্ছি। এরপরে কিন্তু তোমরা ধীরে ধীরে সেই একটি লিখে কিভাবে অনেকগুলো লিখতে পারবে সেই ট্রিক্সগুলো জানবে। এবং এখানে কিন্তু অনেকগুলো ধাপ রয়েছে, তো তোমরা একটু স্কিপ না করেও সম্পূর্ণটুকু দেখে যাও। তো প্রথমেই লিখবে যে this graph shows, প্রশ্নের যে বিষয়টা বলবে, যে গ্রাফ চার্টটা তোমাকে পরীক্ষায় দিবে সেই গ্রাফ চার্টের যে হেডিংটা থাকবে সেটা লিখবে। ফ্রম প্রথম সাল টু শেষ সাল। যদি সাল দিয়ে কোশ্চেন আসে তাহলে অবশ্যই এখানে ফ্রম প্রথম সাল এবং শেষ সাল গ্রাফে যেটা আছে সেটা লিখে দিবে। In the graph, we can notice some changes in the different years. Here we see that in প্রথম যে সাল এবং প্রশ্নের যে হেডিংটা থাকবে সেটা লিখবে, ওয়াজ অনলি সেই প্রথম সালের সংখ্যা বা পার্সেন্টেজটা লিখবে, হোয়াইল ইন দ্বিতীয় সাল, দ্বিতীয় সাল এবং প্রথম যে প্রশ্নের যে বিষয়টা থাকবে সেই বিষয়টা লিখে এবং দ্বিতীয় সালের সংখ্যা বা হারটা লিখবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? এরপরে লিখবে বিটুইন দ্বিতীয় সাল অ্যান্ড পরের সাল ইট ইনক্রিজড আপ টু, যদি বাড়ে তাহলে ইনক্রিজড আপ টু লিখবে, আর যদি কমে তাহলে ডিক্রিজড ডাউন টু লিখে পরের সালের সংখ্যা লিখবে। ধরো যে দুইটা সাল দেওয়া আছে, তোমার Graph Chart অনুযায়ী অনেকগুলা সাল, সেখানে প্রথম সালটা লিখবে, এরপরে দ্বিতীয় সালে লিখবে, এরপরে বিটুইন দিয়ে দ্বিতীয় সাল লিখবে, দ্বিতীয় সালের পরে যে সালটা দিয়েছে সেটা দিয়ে এর ভিতরে তুলনা করে যে কোনটা বাড়লো বা কোনটা কমলো, ইনক্রিজড না ডিক্রিজড সেটা লিখবে। প্রশ্নে যে বিষয়টা থাকবে সেটা লিখবে was slightly changed by the year, চতুর্থ সাল লিখবে,
দেন পূর্বের সাল লিখবে।
ইন চতুর্থ সাল প্রশ্নের বিষয় ওয়াজ সংখ্যা। তো দেখো তোমরা কিন্তু এখনো কিচ্ছু বুঝোনি, বোঝার এখনো কোনো দরকার নেই, তোমরা ধীরে ধীরে বুঝতে পারবে। লাস্টে তোমাদেরকে একদম উদাহরণ সহ বোঝাবো। এখন জাস্ট যেটা বলছি সেটা মাথায় রাখো, পরে বুঝলেই হবে।
যখন আবার দ্বিতীয়বার পড়বে, ঠিক আছে? এরপরে দেখো, বাট it again increased বা decreased rapidly or slowly for the next 10, 5, 2 years and it was পঞ্চম সালের সংখ্যা। মানে কি, তোমার গ্রাফ চার্টে যদি ইনক্রিজড হয় ইনক্রিজড, ডিক্রিজড হলে ডিক্রিজড, র্যাপিডলি হলে র্যাপিডলি, মানে কি তাড়াতাড়ি হলে তাড়াতাড়ি, স্লোলি হলে স্লোলি। এরপরে কি নেক্সট কত ইয়ার্স এর ভিতরে গ্যাপটা রয়েছে, ধরো তোমাকে 1985 সাল দিল, এরপরে 1990 সাল দিল, তাহলে কি 5 ইয়ার্স, 5 ইয়ার্স এর একটা গ্যাপ আছে না, সেটা লিখবে, লিখে পঞ্চম সালের সংখ্যাটা লিখে দিবে। যদি আরো কোনো সালের তথ্য দেওয়া থাকে তাহলে একই রকম ভাবে লিখতে হবে, তবে সেই ক্ষেত্রে নিজের কিছু ভাষা প্রয়োগ করে লেখার বৈচিত্র্য আনা যেতে পারে। And finally we find that by সর্বোচ্চ সাল প্রশ্নের বিষয় rose to the highest or reached to the lowest and it was is সংখ্যা। So we can say that প্রশ্নের বিষয় is increasing বা ডিক্রিজিং বা চেঞ্জিং র্যাপিডলি বা স্লোলি ডে বাই ডে, অথবা তোমাদের নিজের মতো করে অর্থপূর্ণ যে কোনো একটা লাইন। অর্থাৎ কি যে তোমাকে and finally we find that by যে সর্বোচ্চ সাল প্রশ্নের দেওয়া আছে সেটা কত দূর পর্যন্ত উঠেছে, সর্বোচ্চ কত সাল গেছে এবং সেখানে পার্সেন্টেজটা কত পর্যন্ত হাই গেছে এবং সর্বনিম্ন কত, এগুলা লিখে একটা পার্থক্য তৈরি করে দিলেই হবে। তো এই হচ্ছে আমাদের বেসিক ধারণা। এখন তোমাদেরকে মূল বিষয়ে আসি যে কিভাবে তোমরা একটা দিয়ে সকল কিছু লিখতে পারবে। ধাপ একে তোমরা প্রথমে দুটি বাক্য আমরা গ্রাফ বা চার্টের বিষয় নিচের স্ট্রাকচারে সংক্ষিপ্ত লিখব। যেমন the graph is about বা the graph shows দিয়ে প্রশ্ন থেকে বিষয়বস্তু যেটা থাকবে সেটা লিখবে। লিখার পরে in general the graph shows a gradual improvement or a gradual decrease or the percentage, the number etc of যে কোশ্চেনটা থাকবে প্রশ্ন সেটা লিখবে। মানে কি the graph shows that যেটা দেয় সেটা। In general the graph shows a gradual improvement কি বাড়ছে না কমছে না কি হচ্ছে বিষয়টা, ধরো একটা দরিদ্রতার হার কি বাড়ছে না কমছে সেটা লিখবে। উপরের প্রশ্নে বলা হয়েছে যে ধরো যে the graph below shows the result of SSC examination of ABC secondary school from 2008 to 2012। মানে ধরো গ্রাফে দেওয়া আছে যে আমাদের এসএসসি বা এইচএসসি এর একটা রেজাল্ট দেওয়া আছে একটা স্কুলের, যেখানে তোমাদের 2008 থেকে 2012 সাল পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের ক্রমাগত এসএসসি পরীক্ষা দিতে পাশের হার বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি বলবো আমরা, ক্রমাগত উন্নতি বা গ্র্যাজুয়াল ইমপ্রুভমেন্ট আমরা বলতে পারি, ঠিক আছে? এবং ধাপ 2 এ তোমরা লিখবে যে 2008 সালের কলামে আমরা দেখি পাশের হার 60% ছিল এবং 2012 সালে গিয়ে বৃদ্ধি পেয়ে তা 92% হলো। সেটাকে আমরা কি লিখবো, সেটাকে আমরা লিখতে পারি it is seen from the graph that the pass rate increased from 60% in 2008 to 92% in 2012 in 4 years. তো এইটা সেম জিনিসটাই তোমরা কি করবে, এই একই লাইন লিখবে, শুধু সংখ্যাগুলো চেঞ্জ করে দিবে তোমাদের পরীক্ষায়, তাই না? শুধু সংখ্যাগুলো চেঞ্জ করে দিবে, ইনক্রিজড হলে ইনক্রিজড লিখবে, ডিক্রিজড হলে ডিক্রিজড লিখবে, কিন্তু মূল যে Graph Chart সেটা তো আমাদের এই একটা কথা লিখলে আমাদের হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো আশা করছি। একইভাবে জিপিএ 5 এর সংখ্যা বৃদ্ধি পেয়েছে শুধুমাত্র 2021 সাল ছাড়া। তাই আমরা এভাবে বর্ণনা করতে পারি যে the graph also shows an increase of candidates who passed with a GPA 5 except in 2011। তো আমরা কি আমাদের অন্য একটা Graph Chart আসলেও আমরা এইভাবেই লিখতে পারি, শুধু আমাদের সংখ্যাগুলো পরিবর্তন করে। এরপরে আমরা কি সর্বশেষে গ্রাফের যে তথ্যাবলী নিয়ে এক বাক্যে একটি মন্তব্য লিখতে হবে, যেমন overall the graph illustrates that the SSC result of ABC secondary school are improving steadily. তো এইখানে তোমাদের যে বাক্যগুলা দিয়েছি সেই বাক্যগুলা ইউজ করবে, শুধুমাত্র তোমাদের পার্সেন্টেজ এবং সংখ্যাগুলা চেঞ্জ করে দিয়ে পরীক্ষা ইউজ করলেই হয়ে যাবে। এছাড়া এই শব্দগুলো বা এই যে বাক্যগুলো আছে, ওয়ার্ডগুলো রয়েছে, এগুলো ইউজ করলে হয়ে যাবে আমাদের। দেখো এখানে আমাদের একটা Graph Chart এর কোশ্চেন আছে যে the graph below shows the literacy rate of Bangladesh from 1995 to 2010. Now describe the graph in 150 word. You should highlight and summarize the information given in the graph. তো দেখো এখানে আমরা কিভাবে লিখতে পারি যে the graph shows, এই গ্রাফটা আমাদের কি শোজ করছে সেটা লিখবে। এরপরে লিখবে যে according to the graph the highest percentage was in the year of 2010 and it was 58.8%। তোমার প্রশ্ন যেরকম থাকবে তোমার প্রশ্ন অনুযায়ী সেখানে শুধু তোমরা পার্সেন্টেজটা আর সংখ্যাটা চেঞ্জ করে দিবে, তাহলেই তো হলো। এছাড়া তো সব একই, তাই না? On the other hand, the lowest percentage was in the year of 1995 and it was 38.1%. From the graph chart, it is obvious that there was significant difference between the highest percentage and the lowest percentage, and it was, তোমরা যেটা তোমাদের কোশ্চেনে থাকবে ঠিক সেটাই লিখে দিবে। Secondly, we can see that in 2000 rate than the previous year. Thirdly লিখে তোমরা thirdly লিখবে, fourthly লিখে তোমরা fourthly কি করতে পারছো সেটা লিখবে। এখানে আমাদের মূল বিষয়টা হচ্ছে তোমরা বারবার একই কথা বলছি যে জাস্ট তোমরা পার্সেন্টেজ আর সংখ্যাটা চেঞ্জ করে দিয়ে তোমাদের যেমন দেখো the graph shows এই কথাটা লিখতেই হবে, অ্যাকর্ডিং টু the graph এটা লিখবে। এরপরে তোমাদের অন the other hand, তারপর হচ্ছে আমাদের ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি এই কথাগুলো উল্লেখ করতে হবে। এই কথাগুলো উল্লেখ করলে খুবই ভালো। এরপরে লিখবে যে fourthly we can see that, আমরা চতুর্থবার আমরা কি দেখতে পারলাম, ঠিক আছে। এরপরে তোমরা একটা ফাইনালি দিয়ে লিখবে যে finally we can see that, যে এটা আসলে প্রথম সাল থেকে লাস্টের সাল পর্যন্ত এটা কি আসলে ইনক্রিজড হলো নাকি ডিক্রিজড হলো। তোমার কোশ্চেন যেটা থাকবে সেটা দিয়ে বোঝাবে। তো দেখো, firstly we can see that এত অ্যান্ড it was increased কতটুকু। প্রথমে তোমরা লিখবে যে ফার্স্টলি আমরা দেখতে পাচ্ছি যে we can see that যে আমাদের প্রথমে সালে এত ছিল, এরপরে আমাদের সেকেন্ডলি আমাদের এত ছিল। এরপরে তোমরা তুলনা করবে যে প্রথম সাল এবং দ্বিতীয় সালের ভিতরে আমাদের কতটুকু তুলনা, কতটুকু পার্সেন্টেজ, দ্বিতীয় থেকে তৃতীয় সালের ভিতরে কতটুকু পার্সেন্টেজ আমাদের তুলনা রয়েছে, সেগুলা লিখবে। পাই চার্টের ক্ষেত্রেও ঠিক সেম, ঠিক আছে, আলাদা কিছু না, সেম। তোমাদের এখানে যে রুলসটা দেখিয়েছি তোমরা এটা একবার করে পড়ে যাবে। যেমন ধরো Graph Chart-এর জায়গায় এখানে শুধু আমরা পাই চার্ট লিখবো, যে যেমন the pie chart shows, আমাদের কি শোস করছে, তাই না? Different categories have been showed here, these are Bangla, history, English বা সায়েন্স, আদার্স যে সাবজেক্ট গুলো রয়েছে, এখানে একটা সাবজেক্টের বিষয়, তো এগুলা লিখবে। অন the other hand, দেখো অন the other hand এই কথাটা তোমরা পাই চার্টে ইউজ করতে পারো, Graph Chart-এ ইউজ করতে পারো। তোমাদের টিচার কিন্তু এগুলাই দেখবে, তুমি ফার্স্টলি, সেকেন্ডলি, the বা the graph shows that, কিংবা আমাদের on the other hand, finally, anyway, এগুলো ইউজ করছো কিনা। Graph Chart-এর কিন্তু মূল বিষয় একটাই যে তোমরা এগুলো ইউজ করতে পারছো কিনা সঠিকভাবে, তোমাকে টিচার এগুলাই। তো দেখো আমাদের মূল বিষয় হচ্ছে যে আমরা প্রথমে একটা the graph shows আমাদেরকে কি দেখাচ্ছে, এরপর আমরা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি লিখে আমরা কতটুকু কি হলো বা কোন জায়গায় কতটুকু পার্সেন্টেজ এভাবে লিখবো। তৃতীয় ধাপে গিয়ে আমরা কতটুকু তুলনা, সেই তুলনাটা করবো যে প্রথম সাল থেকে দ্বিতীয় সালে কতটুকু বাড়লো, কতটুকু কমলো, এবং লাস্টে গিয়ে আমরা একটা কিন্তু ফাইনালি লিখে একটা কি বলবো একটা এন্ডিং দিয়ে রাখবো। তাহলে কিন্তু আমাদের Graph Chart বা পাই চার্ট কিন্তু একদম ওকে। তো আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো। আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে তোমাদের রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।